আপনার মেসতার দাগ, ব্রনের দাগ, ফ্রিকলেস বা বার্ধক্যজনিত দাগ, যে কোনো রকম দাগ দূর করে একদম মুখকে করবে ফ্রেশ, চকচকে, গ্লেজি এবং গ্লামার। বিস্তারিত জানতে না টেনে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর যে কোনো মেডিসিন সম্পর্কিত তথ্য জানতে আমার কমেন্টস বক্সে কমেন্ট করুন। অবসরে আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন। এরকম হাজারো মেডিসিন সম্পর্কিত তথ্য পেয়ে যাবেন আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে নিজে দেখুন, বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এবার আসি আজকের মূল ভিডিওতে। স্বাভাবিকভাবে দেখা যায় যে রোদে বা বিভিন্ন এসে আপনার স্কিনে বিভিন্ন রকম স্পট পড়ে যায়, কিছুটা মুখে কালচে ভাব চলে আসে, ব্রনের দাগ চলে আসে, ব্রন থেকে বয়স হলে বার্ধক্যজনিত একটা দাগ চলে আসে, ফ্রেকলেস একটা ব্যাপার আছে, মেস্তার দাগ চলে আসে। তো যে কোনো টপিক্সের মুখে দাগের জন্য দারুণ কার্যকরী একটা ক্রিম নিয়ে আজকের ভিডিওটা। মনোযোগ সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এরপর যদি ভিডিও সম্পর্কে কোনো মতামত কিংবা প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টস বক্সে কমেন্ট করুন। এবার চলে আসি আজকের ভিডিও। দারুণ কার্যকরী ক্রিমটার নাম হচ্ছে spot clean, spot clean cream, spot clean cream. এটা হচ্ছে ইনসেপ্টা কোম্পানির একটি ঔষধ। এটা ইনসেপ্টা কোম্পানির ঔষধ। এটা শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। এটা ইনসেপ্টা কোম্পানির ঔষধ, নাম স্পট ক্লিন হাইড্রোকুইনন। এটা হচ্ছে জেনেরিক হাইড্রোকুইনন। এই ক্রিমের এমআরপি হচ্ছে 200 টাকা, 200 টাকা এই ক্রিমের এমআরপি। এই ক্রিমটি যে কোনো মেডিসিন শপে পাওয়া যাবে, যে কোনো মেডিসিন শপে এই ক্রিমটি পাওয়া যাবে। এবার আসি এর ব্যবহার বিধি সম্পর্কে। যে কোনো ঔষধ, যে কোনো ক্রিম বা যাই ব্যবহার করেন না কেন বা সেবন করেন না কেন, এটা কার্যকারিতা ডিপেন্ড করে এটার সঠিক ব্যবহারের উপর। সঠিক মাত্রায়, সঠিক সময়, সঠিকভাবে ব্যবহার করলে আপনার দ্রুত কিউর হবে। আর যদি আপনি ইচ্ছা মতো অপরিমিত মাত্রায় এটা ব্যবহার করেন তাহলে কিন্তু কিউর হতে অনেক টাইম লাগবে, এমনকি বেশি ব্যবহারের ফলেও কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। তাই যে কোনো ঔষধ বা ক্রিম ব্যবহারের ক্ষেত্রে বা ঔষধের ক্ষেত্রে অবশ্যই সঠিক মাত্রায়, সঠিক বডিতে, সঠিক ডোজেসগুলো মেনটেন করা খুবই জরুরি।
এবার আসি এই স্পট ক্লিনটা ব্যবহারের মূল নিয়ম। প্রথমে হালকা গরম পানিতে সুন্দর করে হালকা গরম পানি দিয়ে যে কোনো ফেস ওয়াশ দিয়ে সুন্দর করে পরিষ্কার করে মুখ ধুতে হবে। যে কোনো ফেস ওয়াশ দিয়ে, কোনো ক্ষারীয় সাবান বা এই জাতীয় সাবান টাইপের ক্ষার জাতীয় যেসব পণ্য, এগুলো অ্যাভয়েড করা বেশি উত্তম। তাহলে প্রথমে আপনি যে কোনো ফেস ওয়াশ দিয়ে সুন্দর করে পরিষ্কার করে হালকা গরম বা উষ্ণ গরম পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করবেন। এরপর কি করবেন, তারপর শুকনা তোয়ালে দিয়ে কাপড়টা আলতো করে মুছবেন। ডলাডলি ঘষাঘষির প্রয়োজন নাই, কারণ আমাদের স্কিন অনেক সফট, আর ফেজের স্কিনগুলা কিন্তু অনেক সফট হয়। অনেকেই জোরে জোরে ডলাডলি করেন, কোনো প্রয়োজন নাই। আলতো করে নরম তোয়ালে অথবা সুতি কাপড় দিয়ে সুন্দর করে মুখটা মুছে ফেলুন। এরপর 15 থেকে 30 মিনিট অপেক্ষা করুন মুখটা শুকনা হতে। ওপর থেকে শুকনা হলেও কিন্তু পানি ব্যবহার করলে বা ফেস ওয়াশ ব্যবহার করলে আমাদের ভেতরের লোমকূপের বা ভেতরের স্কিনটা কিন্তু ভেজা ভাব থাকে, সেটা শুকাতে 15 থেকে 30 মিনিট অপেক্ষা করুন। এরপর আপনার আক্রান্ত স্থানে দুই আঙ্গুলের সাহায্যে দুই আঙ্গুলের মাথায় ক্রিমটা নিন, আক্রান্ত স্থানে আলতো করে এবং তার আশপাশ সর্বোচ্চ হাফ ইঞ্চির মতো আশপাশ এটা ব্যবহার করুন রাতে শোবার আগে এবং দিনে ঘুম থেকে ওঠার পর। দিনেরটা পরে বলি। তাহলে প্রথমে হালকা গরম পানি দিয়ে, উষ্ণ গরম পানি দিয়ে ফেস ওয়াশ দিয়ে সুন্দর করে মুখ পরিষ্কার করে আলতো করে লাগিয়ে পরিমিত মাত্রায়। এটা ব্যবহারের নিয়ম হচ্ছে, স্বাভাবিকভাবে আমরা যে ময়েশ্চারাইজার ক্রিম ইউজ করি, অল্প অল্প নিয়ে জাস্ট এটা স্কিনের সাথে মিশিয়ে দিই। আর আমরা যারা মেকআপ ইউজ করি তারা একটু বেশি বেশি দিয়ে একটা প্রলেপ সৃষ্টি করে দিই। এইটা দিতে হবে দুইটার মাঝামাঝি। I mean মেকআপের মতো প্রলেপ দেওয়া যাবে না, আবার স্কিনে ময়েশ্চারাইজার ক্রিমের মতো একদম মিলিয়ে দেওয়া যাবে না। ময়েশ্চারাইজার ক্রিম থেকে একটু বেশি আক্রান্ত স্থানে জাস্ট হালকা প্রলেপ দিতে হবে, কোনো ভারী প্রলেপ দিবেন না। বেশি আকারে ব্যবহার করলে আপনার দ্রুত সেরে যাবে এই ধারণাটা ভুল, এতে আরও উল্টে স্কিন ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই পরিমিত মাত্রায় ব্যবহার করুন। এবার আসুন দিনের বেলা। সকালে ঘুম থেকে উঠেই আবার একইভাবে হালকা গরম পানি দিয়ে, উষ্ণ গরম পানি দিয়ে ফেস ওয়াশ দিয়ে সুন্দর করে মুখ পরিষ্কার করুন। সেমভাবে শুকনা তোয়ালে, নরম তোয়ালে অথবা সুতি টাইপের কোনো কাপড় দিয়ে আপনার মুখটা সুন্দর করে মুছে ফেলুন।
এরপর 15 থেকে 30 মিনিট অপেক্ষা করুন। তারপর ক্রিমটি একইভাবে আলতো করে সুন্দর করে একটা প্রলেপ দিয়ে দিন, আলতো করে সুন্দর করে প্রলেপ দিয়ে দিন। তবে মনে রাখতে হবে, আপনাকে অবশ্যই দিনের আলোতে বেরোলে বা সূর্যের আলোতে বেরোলে আপনাকে সানস্ক্রিন ইউজ করতে হবে, তাহলে দ্রুত রেজাল্ট পাবেন। আপনাকে সানস্ক্রিন ব্যবহার করতে হবে। তবে এই সানস্ক্রিন ব্যবহারের ক্ষেত্রেও একটা নিয়ম আছে, মিনিমাম SPF 30+ হতে হবে। মিনিমাম সানস্ক্রিনের SPF 30+ হতে হবে সানস্ক্রিনের। তাহলে কি হবে, সূর্যের যে ক্ষতিকর রশ্মি বা ক্ষতিকর অতি বেগুনি রশ্মি, যেখান থেকে আমাদের এই প্রবলেমগুলো বা স্কিনের উপর ইফেক্ট আসে, এটা হবে না। আর এই ক্রিমটা আপনি লাগিয়ে যদি সূর্যের আলোতে যান তাহলেও আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হবে আপনার ত্বক। এই জন্য এটা দিনে লাগানোর পর অবশ্যই 30 SPF+ sunscreen ব্যবহার করে দেন আপনাকে সূর্যের আলোয় যেতে হবে। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে নিজে দেখুন, বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।